আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা এই hukka বা ডাবা কিনতে চান তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। আমি কোনো সলসা চুরি ভাবে ব্যবসা বাণিজ্য করি না। আমি এই পণ্যগুলো অন্য দোকান থেকে কিনে আমি পাইকারি হিসাবে বিক্রি করি। যাদের এই পণ্যগুলো প্রয়োজন হবে তারা আমাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। প্রথমত আমাকে 150 টাকা দিয়ে অর্ডার করতে হবে। 150 টাকা যখন আপনারা বিকাশে দিবেন তখন আমি এই পার্সেলটা পাঠাবো এবং হাতে যখন পণ্যটা পাবেন তখন 500 টাকা কুরিয়ারে দিয়ে দেওয়া লাগবে। তো আমার এই পার্সেলটা আদৌ বিক্রি হয় কিনা সেটার কিন্তু আমি প্রমাণসহ আপনাদের মেমো দেখাই দিচ্ছি। এই যে hukka, যে যাদের কাছে হুক্কাগুলো আমি বিক্রি করছি তাদের মেমো সহ আমি আপনাদের দেখাই দিচ্ছি কিন্তু, ঠিক আছে? তো কারা কয়টা এই হুক্কাগুলো কিনে একদিনে কতগুলো আমি বিক্রি করে থাকি আমি কিন্তু সেটার প্রমাণ সহ আমি আপনাদের দেখাই দিচ্ছি ভালো করে। দেখেন আমার কাছে কতগুলো মেমো আছে এবং আমি সম্পূর্ণ লেনদেন করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা আমার এই প্রোডাক্টটা কিনতে চান, মানে hukka বা ডাবাগুলো কিনতে চান, তারা অবশ্যই আমাকে ফোন দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে।